সো প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে এইচএসসি এইচএসসি হ্যাঁ ঢাকা বোর্ড দুই হাজার উনিশের আর্টিকেলের একটা প্যাসেজ সলভ করব। এর আগে আমি তোমাদেরকে বলি যে আমরা কিন্তু আমি একটা ক্লাস দিচ্ছি, একটা ক্লাসে দিচ্ছি আর্টিকেলের, ওই একটা ক্লাসে সব Technique, কোনো রুল নাই, ঠিক আছে, কোনো রুল নাই, সব Technique. ওই টেকনিকের মাধ্যমে কিন্তু আমি তোমাদেরকে একদম পারফেক্টলি আনসার করে দিচ্ছি যে আর্টিকেল কীভাবে আনসার করবে, ঠিক আছে। আজকে আমরা ওই রুলটা যে যে আমরা ক্লাসটা দিচ্ছিলাম, ওই ক্লাসটার উপর ভিত্তি করে একদম টেকনিকে এই বোর্ড প্রশ্নটা সমাধান করবো, যেটা ঢাকা বোর্ড দুই হাজার উনিশে আসছিল। অধিকাংশ স্টুডেন্ট আর্টিকেলে ভুল হয়, আর কখনো ভুল হবে না আর্টিকেলে, ঠিক আছে। দেখো আমি রুলগুলো ব্যাখ্যা করবো। তো ফার্স্টে দেখো এখানে আছে Parliament House of Bangladesh is exactly designed building. In fact বস্তুত it is number of modern architecture, ঠিক আছে। It is one of largest and হ্যাঁ লার্জেস্ট অ্যান্ড এখানে কিন্তু ডট ডট দিয়েছি, মানে এখানে অনেক কিছু লেখা আছে, তোমরা একটু দেখে নিবা, বোর্ডটার সাথে নিয়ে সলভ করবা। ইন ওয়ার্ল্ড, ঠিক আছে। It is এক নম্বরে highly expen expensive highly expensive building, এটি অত্যন্ত হ্যাঁ ব্যয়বহুল একটা বিল্ডিং। এরপরে main sorry maintenance cost of the parliament, maintenance cost of the parliament and American architect Louis I Kahn designed this building. Every day many visitor come to visit this building. আমরা আনসার করে শুরু করো। তো দেখো এখানে আছে parliament, parliament house of Bangladesh. তাহলে আমরা বলছিলাম যে কোনো কিছু নির্দিষ্ট করে বুঝালে কি হবে, দি হবে। কোনো কিছু নির্দিষ্ট করে বুঝালে কি হবে, দি হবে। তো এখানে দেখো পার্লামেন্ট হাউস অফ বাংলাদেশ, আরেকটু রুল বলছিলাম যে noun plus of is equal noun plus of, সামনে যদি গ্যাপ থাকে তাহলে কি হবে, the, the plus noun plus of, the plus noun plus of, মানে নাউনের পরে যদি অফ থাকে তাহলে পূর্বে আর্টিকেল হিসেবে কি বসবে, দি বসবে। এই যে দেখো পার্লামেন্ট হাউস, পার্লামেন্ট হাউস, এই যে পার্লামেন্ট হাউস হলো নাউন, হ্যাঁ, আর এখানে কি আছে অফ, তাহলে আমি এখানে কি দিব, দি। এই যে আমাদের রুল কমন পড়ছে, the plus noun plus of, the plus noun plus of, হ্যাঁ আমি কি দিলাম, দি। যদি আমি রিডিংও না পারি এরপর আর্টিকেল আনসার করবো, ঠিক আছে। The, the Parliament House of Bangladesh is exactly building, exactly design building. এরপর দেখো ইনফ্যাক্ট বস্তুত it is wonder of, wonder of, ঠিক আছে। এখন দেখো it is wonder of modern architecture, এখন it is এটি হয়, একটু দেখো, it is এটি হয় ওন্ডার। আমরা পড়ছিলাম সিঙ্গুলার, সিঙ্গুলার নাউনের পরে, সিঙ্গুলার নাউনের পূর্বে কি বসে? এন বসে। সিঙ্গুলার নাউনের পূর্বে কি এন বসে? এন বসে। তো এখন দেখো ইট যেহেতু একটা সিঙ্গুলার, ইজও একটা সিঙ্গুলার, তো এখানে আবার কি দিতে হবে? একটা সিঙ্গুলার ডিটারমিনার দিতে হবে, মানে সিঙ্গুলার আর্টিকেল দিতে হবে। তো সিঙ্গুলার আর্টিকেল হিসেবে আমি কি দিতে পারি? এ দিতে পারি। কেন এ দিতে পারি? কারণ এই যে প্রথম অংশটা কি কনসোনেন্ট, আমরা রুল পড়ছিলাম, হ্যাঁ, প্রথম অংশ যদি এ ই I O U এর পাঁচটার বাহিরে থাকে, এর পাঁচটার বাহিরে থাকে তাহলে আর্টিকেল হিসেবে কি হবে? এ হবে। It is a, it is a wonder of modern architecture. এখন বলতে পারো যে এখানে ওন্ডারের পরে তো অফ আছে, এখানে তো নাউনের পরে অফ আছে দিয়ে দিছিলাম, তো এখানে ওন্ডারের পরে অফ আছে, তাহলে এখানে কেন দিতে পারি না? আসলে মূলত এই ওন্ডার শব্দটা কি কোনো নাউন না, এটা একটা বিস্ময়, এটা একটা অ্যাডজেক্টিভ। আর আমরা জানি অ্যাডজেক্টিভের পূর্বে কি বসে? অ্যাডজেক্টিভের পরে অ্যাডজেক্টিভের পরে যদি নাউন থাকে তাহলে এর পূর্বে আমার কি দিতে হয়? আর্টিকেল এ এন দিতে হয়। যেমন এই রুলটা ছিল a an plus adjective plus noun, অথবা ডট ডট প্লাস নাউন থাকতে পারে। যদি নাউন থাকে তাহলে কি হবে? এন। তো এখানে দেখো of modern architecture, modern architecture, এই যে মডার্ন আর্কিটেকচার, ঠিক আছে, অফ মডার্ন আর্কিটেকচার, ঠিক আছে, যার কারণে কি একটা অ্যাডজেক্টিভ, এখানে কি দেবো? অ্যাডজেক্টিভ। এরপরে তো আরেকটু দেখো ইট কি একটা সিঙ্গুলার সাবজেক্ট, is কি একটা সিঙ্গুলার ভার্ব, তাহলে এখানে কি করবে? একটা সিঙ্গুলার ডিটারমিনার গ্রহণ করবে, আর ডিটারমিনার হিসেবে আমরা আর্টিকেল ব্যবহার করতে পারি, আর্টিকেল নিজেও কিন্তু একটা ডিটারমিনার, ঠিক আছে। আচ্ছা দেখো it is one of, এই যে দেখো ওয়ান অফ পাইছি, ওয়ান অফ একদম ওয়ান অফ, আমার মোস্ট ইম্পর্টেন্ট রুল, হ্যাঁ মোস্ট ইম্পর্টেন্ট রুল লিখছিলাম one of plus the, most important rule কি বলছিলাম? ওয়ান অফ প্লাস দি, মানে ওয়ান অফ এর পরে কি হবে? দি হবে, one of plus the, most important rule, ঠিক আছে, ওয়ান অফ প্লাস দি, একদম পারফেক্টলি আনসার করবো, one of plus the, one of plus the, one of এর পরে কি বসে? আর্টিকেল দি বসে। তাহলে আমার এই যে যেখানে এনে ওয়ান অফ আছে তাহলে আমি কি দিব? দি দিব, ওয়ান অফ the. এরপরে দেখো আরেকটা রুল এখানে কমন হচ্ছে লার্জেস্ট, লার্জেস্ট। তা আমরা আরেকটা রুল করছিলাম the plus superlative, superlative degree, the plus superlative degree, মানে সুপারলেটিভ ডিগ্রির পূর্বে দি বসবে, সুপারলেটিভ ডিগ্রির পূর্বে দি বসবে। তাহলে আমার দুইটা রুল কমন করতেছে, লার্জেস্ট একটা সুপারলেটিভ ডিগ্রি এখানে দি বসছে, ঠিক আছে। এন্ড এখানে ডট ডট অনেক কিছু আছে, অনেক কিছু আছে, হ্যাঁ তোমরা একটু দেখে নেবো। বোর্ড প্রশ্নটা যখন সলভ করবো, ক্লাসটা যখন করতেছো তোমরা অবশ্যই বোর্ড প্রশ্নটা সলভ করবা, ঠিক আছে। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, সাবস্ক্রাইব করে তোমার মতামত জানাইবা, ঠিক আছে। আর আমরা যে বিষয়টা নিয়ে পরবর্তী স্টেপে আলোচনা করবো, আমরা একটা ক্লাসে কিন্তু আর্টিকেল শেষ করছি, একটা ক্লাসে আর্টিকেল, পাঁচটি তুমি আর্টিকেলের রুলগুলো দেখবা, প্যালেস্টের থেকে রুলগুলো দেখবা, ঠিক আছে। এরপরে যে কাজটা করবা, আমি আজকে উনিশ সালের বোর্ড আনসার করতেছি পার্ট বাই পার্ট, প্রত্যেকটা বোর্ড আমি সলভ করে দেবো একদম প্র্যাকটিক্যালি, ঠিক আছে। আচ্ছা তাহলে এনে কি হলো? The and in, দেখো ইন, ইন এবং ওয়ার্ড। তা আমরা পড়ছিলাম, আমি আরেকটা রুল পড়ছিলাম, তোমাদের মনে আছে কিনা দেখো, তোমরা রুলগুলো একটু দেখো, ঠিক আছে। প্রথমে রুলগুলো দেখে আপনার ক্লাসটাতে আসো। আমরা আরেকটা রুল পড়ছিলাম যে তোমার এরকম ছিল দি প্রিপোজিশন, প্রিপোজিশন এর পরে হ্যাঁ অধিকাংশ ক্ষেত্রে অধিকাংশ ক্ষেত্রে দি বসে। রুলটা কি? প্রিপোজিশনের পরে অধিকাংশ ক্ষেত্রে কি বসে? দি বসে। প্রিপোজিশনের পরে অধিকাংশ ক্ষেত্রে কি বসে? দি বসে। তো দেখো এই যে এই রুলটাও কিন্তু দেওয়া আছে, প্রিপোজিশনের পরে অধিকাংশ ক্ষেত্রে দি বসে। তো এই যে ইন একটা প্রিপোজিশন আর ওয়ার্ল্ড, ওয়ার্ল্ড তো কি বিশ্ব। আরেকটা রুল আমরা পড়ছিলাম, যা কিছু একটা আছে এই মহাবিশ্বে যা কিছু একটা আছে তাদের পূর্বে কি বসবে? দি বসবে। তাহলে এখানে কি আসলো? দি, দি, ঠিক আছে? এখানে কি আসলো? দি, ঠিক আছে? Largest and the the world. It is, এই যে দেখো এখানে আছে it is, এটা সিঙ্গুলার, এটা singular. It is highly expensive, it is highly expensive, highly expensive building, it is highly expensive building. একটু দেখো, it is highly expensive building, এখানে হাইলি হলো একটা অ্যাডভার্ব, এটা একটা অ্যাডজেক্টিভ, হ্যাঁ এটা একটা অ্যাডজেক্টিভ, আর এটা কি একটা নাউন। তা আমরা একটা স্ট্রাকচার পড়ছিলাম, আর্টিকেল এ এন প্লাস হ্যাঁ adverb plus adjective plus noun plus noun. যদি তোমার কি থাকে কোনো একটা ক্রম থাকে, নাউনের পূর্বে অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভের পূর্বে অ্যাডভার্ব থাকে, তাহলে আমার কি দিতে হবে? এন দিতে হবে। তাহলে আমি কি দিতে পারি? এর মধ্যে এইচ কি একটা, এইচ কি একটা কনসোনেন্ট, যেহেতু এইচ একটা কনসোনেন্ট আমি দেবো it is a, it is a highly expensive building, ঠিক আছে? এখন দেখো maintenance cost of, maintenance cost of, maintenance cost of, এই যে কস্ট অফ আছে, কস্ট অফ আছে, কি আছে? প্রিপোজিশন আছে, প্রিপোজিশন অফ আছে। আমি জানি নাউন প্লাস, নাউন প্লাস কি, হ্যাঁ অফ থাকলে কি হবে? দি হবে। তাহলে আমি কি দিতে পারি? The maintenance cost of the, হ্যাঁ maintenance cost of the parliament and American architect Louis. এখানে দেখো লুইস, আমরা একটা রুল বলছিলাম, মোস্ট ইম্পর্টেন্ট রুল, যে একমাত্র সিঙ্গুলার কমন নাউনের পূর্বে আর্টিকেল বসে। কার পূর্বে বসে? সিঙ্গুলার কমন নাউনের পূর্বে আর্টিকেল বসে। অন্যান্য ক্ষেত্রে কিন্তু আর্টিকেল বসে, যেমন আনকাউন্টেবল নাউনের পূর্বে আর্টিকেল বসে, তবে এটা হলো আলাদা রুল আছে, দি বসে, আর্টিকেল দি বসে যদি স্পেসিফিক বা একটা অংশ বোঝায়। তো যেহেতু সিঙ্গুলার কমন নাউনের পূর্বে আর্টিকেল বসে, কমন নাউন আর লুইস দেখো একটা প্রপার নাউন, লুইস কি একটা ব্যক্তির নাম, নিজস্ব একটা স্পেসিফিক নাম, ম্যান থেকে লুইস আসছে, তাহলে কি হবে? ক্রস হবে লুইস, ঠিক আছে, ক্রস হবে। তো প্রপার নাউনের পূর্বে তো কখনো আর্টিকেল বসে না। হ্যাঁ, I can design this building, একটু দেখো আরেকটু দেখো, ডিজাইন this building, এই যে একটা দিস একটা ডিটারমিনার, বিল্ডিং একটা ডিটারমিনার নাউন, বিল্ডিং একটা নাউন। তো আমার এখানে একটা ডিটারমিনার বসছে, এখানে কি বসছে? একটা ডিটারমিনার বসছে দিস, আমরা জানি দিস এর প্রতি দি তাইকা, তো এখানে এদের মাঝে আমি কি করব না, কোনো আর্টিকেল ইউজ করব না, ক্রস, ঠিক আছে, কোনো আর্টিকেল ইউজ করব না, ক্রস, ঠিক আছে। এরপরে দেখো এভরিডে মেনি, যদি কোনো বাক্যে মেনি থাকে তাহলে আমরা জানি মেনি এখন, মেনি এ হবে, মেনি প্লাস এ। আর্টিকেল কি? মেনি প্লাস এ অথবা কি এন, মেনি প্লাস এ অথবা এন। এখন এ কোথায় হবে? যদি কনসোনেন্ট থাকে তাহলে এ হবে, আর যদি এখানে এ ই I O U, যে এ ই I O U এর যে কোনো একটা থাকতো তাহলে কি হইতো? এন হইতো। তাহলে এখানে আমার নিঃসন্দেহে কি দিব? এ। যদি মেনি থাকে মেনির পরে কি হবে? এ হবে। ঠিক আছে, দেখো খুব সুন্দর করে আজকে সমাধান করলাম। আমি পরবর্তী ক্লাস নিয়ে আসতেছি। আর ক্লাস টুতে ঢাকা বোর্ড দুই হাজার উনিশ আনস করলাম, এরপরে ক্লাসটা হবে বরিশাল বোর্ড দুই হাজার উনিশ। ঠিক আছে, একদম ইজিলি।